শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাট থেকে নেমে একটা পাড়া দিয়ে আপনাকে মেরে ফেলব। আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না। আপনাকে আপনার কলকাতার মানুষই মারতে রেডি হয়ে গেছে। ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আপনার দেশে আপনার রাজনীতি আপনি হারাবেন। সময় থাকতে ভালো হয়ে যান, এখনও সময় আছে। শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষকে উস্কাবেন না। সম্পর্ক ভালো রাখুন, আমরাও আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখব। শুভেন্দু বাবু, আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আপনি আবার পাকিস্তানি নিয়ে যান। পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে আপনাকে চারদিক থেকে গুলি করব। বাংলাদেশের পতাকা ভারতের মধ্যে পুড়ে ফেলা হয়েছে, আপনারা কি বলতে চান? শুভেন্দু বাবু, আপনি এই বাংলাদেশের মধ্যে উগ্রতা ছড়াতে চান? বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। আমাকে সময় থাকতে ভালো হয়ে যান। হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়েন না ভাই, সম্পর্ক ভালো রাখেন, আমরা আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখবো। ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আমরা দেখেছি। আপনি কিন্তু আপনার ভারতেই আপনার রাজনীতি আপনি হারাবেন। আপনি যদি পারেন তাহলে আপনি সবচেয়ে কঠিন ট্রেডের মধ্যে থাকবেন। আপনাকে ডান দিক থেকেও গুলি করব, বাম দিক থেকেও গুলি করব আমরা। করেন এক করে যদি শুভেন্দু বাবু আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন। আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই, আমরা ভালোবাসতে জানি, কিন্তু তাই বলে এ নয় আমরা নরম করেন আপনারা। এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশের আর দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে। আমরা নরমে নয়, আমরা শক্তিশালী। আমরা দেখছি আপনারা কি করেন। আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি। কিন্তু মমতা আপা কি বলেছে আপনারা দেখেন। আপনাদের পাকিস্তানে সরি ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আমরা দেখেছি, দেখেন। কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে।